আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বোবা ব্যক্তি কিভাবে কবুল বলেন এটা নিয়ে আজকে আলোচনা করব। বিয়ে ইসলামের এক বিশেষ বিধান। বিয়ে আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত। সব মানুষের জীবনে বিয়ে জরুরি, মানুষ একা একা থাকতে পারে না। বিয়ের মাধ্যমে মানুষ নিজের জীবন সঙ্গিনী খুঁজে পায়, প্রশান্তির ছায়া লাভ করে। পবিত্র কুরআনে সূরা নিসা অবতীর্ণ হয়েছে বিয়ে সংক্রান্ত বিধান বিষয়ে। বোবা কিংবা বধির, অন্ধ কিংবা খোঁড়া কারোর জন্যই বিয়ে নিষিদ্ধ নয়, বরং চরিত্র সমন্বিত রাখতে এবং আদর্শ পরিবার গঠন ও মানবিক প্রশান্তি লাভের জন্য বিয়ে প্রধান ভূমিকা পালন করে। কোরআন হাদিসে বিয়ের প্রতি উৎসাহ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের মধ্যকার অবিবাহিতদের বিয়ে করিয়ে দাও এবং তোমাদের সৎ কৃতদাস ও কৃতদাসীদেরও। যদি তারা ভদ্র হয় তবে আল্লাহ তার নিজ অনুগ্রহে ধনী বানিয়ে দিবেন। সূরা নূর বত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের প্রতি উৎসাহ ও তাগিদ দিয়েছেন। এরশাদ হয়েছে, চারটি জিনিস নবীদের চিরাচরিত সুন্নত। প্রথমত লজ্জা শরম, দ্বিতীয় সুগন্ধি ব্যবহার করা, তৃতীয় মেসাক করা এবং চতুর্থ বিয়ে করা। সুনানে তিরমিজি এক হাজার আঠারো। অন্য হাদিসে এসেছে, যখন বান্দা বিয়ে করে তখন সে তার দিনের অর্ধেক পূরণ করে, অতএব বাকি অর্ধেকাংশে যেন আল্লাহকে ভয় করে। সহিহ আল জামিউস ছয় হাজার একশো আটচল্লিশ। বিয়ে শুদ্ধ হওয়ার জন্য ইজাব কবুলের বাক্যগুলো সাক্ষীদের সামনে মৌখিকভাবে বলা আবশ্যক। তাই শুধু কাবিননামায় স্বাক্ষরের দ্বারা বিয়ে সম্পূর্ণ হয় না। রদ্দুল মুত্তাহার তিন বাই বারো, ফাতেহে হাক্কিনিয়া চার বাই তিনশো পনেরো। তবে বাকশক্তিহীন বা বোবা ব্যক্তি যদি লিখতে পড়তে পারেন তাহলে তাকে বিয়ের প্রস্তাব ও কবুল লিখিতভাবে করতে হবে। আর যদি তিনি লিখতে না পারেন তাহলে তিনি ইশারা করে সম্মতি প্রকাশ করলেও বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ের সামর্থ্য রাখে সে যেন অবশ্যই বিয়ে করে, কেননা তার দৃষ্টিতে অবনত করে এবং লজ্জাস্থানকে সুরক্ষিত রাখে। আর যে ব্যক্তি সামর্থ্য না রাখে সে যেন রোজা রাখে, কেননা রোজা প্রবৃত্তিকে দমন করে। বুখারী ও মুসলিম শরীফ।
হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিবাহ করল সে তার অর্ধেক ঈমান পূর্ণ করে নিল। এখন সে যেন বাকি অর্ধেকের জন্য তাকওয়া ও আল্লাহ ভীতি প্রবণ করে। বাইহাকি শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বিয়ে আমার সুন্নত, যে আমার সুন্নত অনুযায়ী আমল করে না সে আমার দলভুক্ত নয়। তোমরা বিয়ে করো, কেননা আমি উম্মতের সংখ্যা নিয়ে হাসরের মাঠে গর্ব করব। ইবনে মাজাহ আঠারোশো ছচল্লিশ। উল্লেখ্য, বিয়েতে ধার্য করা মোহর প্রত্যেকের ক্ষেত্রে পরিশোধ করা জরুরি। মোহর আদায়ের নিয়তবিহীন বিয়েকে হাদিসে ব্যভিচারের সঙ্গে তুলনা করা হয়েছে। আল মুজামুল আওসাত আঠারোশো একান্ন। তাই সামর্থ্য অনুযায়ী মোহর ধার্য করা এবং তা যথাসম্ভব দ্রুত পরিশোধ করা শরীয়তের নির্দেশ।